আগরতলা শহরের মাস্টারপাড়া সহ কয়েকটি এলাকায় জন্ডিসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। কয়েকদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে মানুষের মধ্যে জন্ডিস ছড়িয়ে পড়ছে। রবিবার সংশ্লিষ্ট এলাকাগুলি পরিদর্শনে যান পশ্চিম Tripura জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ প্রশাসনিক একটি প্রতিনিধি দল। পরে তিনি জানান, গত কয়েকদিন ধরে সংশ্লিষ্ট এলাকাগুলির মধ্যেই জন্ডিস আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে। এখন পর্যন্ত প্রায় 50 থেকে 52 জনের মধ্যে জন্ডিসের ইঙ্গিত রয়েছে। এর মধ্যে কয়েকজনের জন্ডিস শনাক্ত হয়েছে। প্রাথমিক পর্যায়ে ধারণা ছিল খাওয়ার জল থেকে এলাকায় জন্ডিস আক্রান্ত হচ্ছে মানুষ। তারপর প্রশাসনিক কর্মীরা সাথে সাথেই জলের নমুনা সংগ্রহ করে এজিএমসিতে পাঠায়, কিন্তু দুটি রিপোর্টেই নেগেটিভ আসে। তারপরে দ্বিতীয়বার পাইপলাইনের জল, জলের ট্যাঙ্কের পানীয় জল এবং যারা আক্রান্ত হয়েছে তাদের ঘর থেকে জল সংগ্রহ করে এজিএমসিতে পরীক্ষা করার জন্য পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনিক কর্মীদের।
नोटेड है कि कुछ दिन तक इस एरिया में कुछ जॉन्डिस का पेशेंट मिल रहा है, तो क्या वजह है? और आपने तो विजिट भी किया है, आज मीटिंग भी किया है, तो क्या लगा है, क्या हो रहा है इस?
देखिए, 22 तारीख से वार्ड नंबर 32 मास्टर पारा के आसपास के जगहों में कुछ लोगों ने बुखार, पेशाब का रंग पीला होने की कंप्लेन दी और कई बच्चों को, खासकर जो यंग बच्चे हैं, उनमें पीलिया के लक्षण देखे गए, हेपेटाइटिस के लक्षण देखे गए। तो आज हम सबने सभी departments, public representative, DWS department, CMO office, district office, municipal office और जो भी इस प्रशासन से रिलेटेड ऑफिस हैं, उनके साथ हमने एक मीटिंग करी।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.